বাঁচাও বাঁচাও। হ্যাঁ বাড়া, খানকির ছেলেগুলো বাড়া চলে গেল মালটা, ধর ধর তাহলে। বাঁচাও বাঁচাও বাঁচাও। এ এ, এ, এ। এই গুরু বাড়া শুয়ে পড়ে কি করছো? বাঞ্চোত বকাচোদা লেওড়া ছেলে, আমার উপরে পড়ে গিয়ে বাঞ্চোত ঢ্যামনা গাড় পাকানি মারাচ্ছিস লেওড়া, ওঠা। আরে গুরু, এই নাম্বার বানে আমার পাটা লেগে গেছিল, তাই হঠাৎ করে পড়ে গেলাম বাড়া। বাঞ্চোত তোদের দ্বারা বাড়া একটাও কাজ ঠিকঠাক হয় না লেওড়া। আরে গুরু বাড়া মেয়েটা তো চলে গেল। হ্যাঁ পালিয়ে গেল, আর তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল ছিঁচো? হ্যাঁ বকা চোদা, ধর ধর শালিকে, চল চল বাড়া। হ্যাঁ দাঁড়িয়েছে মানে হয় জানে না, চল চল। বাঁচাও, দয়া করে কেউ বাঁচাও। কে রে বাড়া? আরে বাড়া মনে হচ্ছে কালকে নেশা একটু বেশি চড়ে গেছে। <laughs> বাঞ্চোত স্বপ্ন দেখলাম রে বাড়া। মনে হচ্ছে আমাকে কোন মেয়ে ডাকছে, বাঁচাও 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 বাঁচাও, আমাকে দয়া করে কেউ বাঁচাও। কে রে বাড়া? হ্যাঁ কে রে গুদমারানি বলছে বাঁচাও বাঁচাও? আরে বাপ, এবার মনে হচ্ছে সত্যি সত্যি নেশা চড়ে গেছে। <laughs> বাঁচাও বাঁচাও। আরে বাড়া মনে হচ্ছে রাতের নেশাটা একটুকু বাঞ্চোত বেশি চড়ে গেছে। <laughs> বাড়া আজকে কিছু শুনতে পাইনি, শুধু বাঁচাও বাঁচাও শুনতে পাচ্ছি। <laughs> হ্যাঁ পিছনের দিকে তাকাও, হ্যাঁ গুন্ডা আসছে, আমাকে দয়া করে বাঁচাও, এ বাঁচাও, আমি তোমাকে ভালোবাসবো। এ কি করছো? হ্যাঁ পাড়া টাচ করছো কেন? হ্যাঁ হ্যাঁ আমাকে বাঁচাও, আমার পিছনে অনেকগুলো গুন্ডা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ এটা কি করছো? আমাকে টাচ করছো কেন? হ্যাঁ দূর হয়ে থাক, এ দূরে থাক, আমাকে ছুঁয়ো না। বাড়া এ কি অদ্ভুত রাত, সুমসাম এলাকা, বাইঞ্চোদ পুরো ঘুমটা নষ্ট করে দিলি, আর এখন এইসব কি করছিস? হ্যাঁ দেখো আমার পুরো কথাটা শোনো। হ্যাঁ বাড়া বল। আমি ডান্স ক্লাব থেকে হেঁটে হেঁটে আসছিলাম, আমার পিছন দুই চারটা গুন্ডা পিছন দিকে পড়ে আছে, আমাকে মেরে ফেলবে। আরে বাড়া মালটাকে চিনা চিনা লাগছে বাইঞ্চোদ, কোথাও যেন দেখেছি মনে হচ্ছে বাড়া। এই বাড়া তুমি সেই মালটা না?
হ্যাঁ, যে কিছুদিন আগে আমার ওই পুষ্পা নদীর হাট থেকে ছেড়ে দিলাম। হ্যাঁ, আমি সেই মেয়ে। বা কিছুদিন আগে আমাদের দুজনই পকেট মেরে পুষ্পা নদীতে গেলি আর বললি যে আমরা দুজনে গুন্ডা, আমাদেরকে মারো। হ্যাঁ, আমার মনে হচ্ছে বাড়া নিশ্চয় কোনো একটা নাটক করতে এসেছিস তুই, একটু দূর হো। হে বাঞ্চোত ভদা, মালটাকে পেয়ে গেছি। হা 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 হা। ওই জানোয়ারগুলো আমাকে নিয়ে যেতে এসেছে, তুমি আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে। তবে এই নাটক বাড়া। হাই শুয়ারে বাচ্চা, খানকির ছেলে, ভালো চাস তো সোজা সোজা মেয়েটাকে আমাদের হাতে তুলে দে। আরে বাড়া, আজকাল দেখছি সবাই মাথায় হিন্দি ফিল্মের মতো ধমকি দিচ্ছে। <laughs> শালা ডায়লগ মারছে। হে বাড়া বাইনচোদ, ফুটোর কাছে ডায়লগ মারছিস বাড়া। হ্যাঁ, স্টাইল দেখাচ্ছিস নাকি? হ্যাঁ, গা ঠেটো করে দেবো এক্ষুনি। হ্যাঁ রে বাড়া, গা ঠেটা করে দেবো গুদমারানি। বাড়া, এই ফুটোর কাছে 2 টাকা সস্তা ডায়লগ মারবি না বাইনচোদ, বুঝলি তো? এই বাঞ্চোদ শুয়ারের বাচ্চা, ভালোবাসতো মেয়েটাকে বাড়া, আমাদের হাতে তুলে দে। আরে বাড়া, এটা কি বাপের মাল নাকি? হ্যাঁ, যে তোরাকে বাঞ্চোদ ফিরে দিতে হবে। এই দেখ ভাই, তোরা এই মেয়েটাকে তাড়া করতে করতে নিয়ে এলি বাইনচোদ, আর এখনই বলছি কি আমাদেরকে ফিরে দিতে হবে। হ্যাঁ, আরে বাঞ্চোদ, গাড়ে দম থাকলে নিয়ে যা। হ্যাঁ, যা তোরে বাড়া, মেয়েটাকে নিয়ে আয়। দাঁড়া, এখানে চুপচাপ দাঁড়িয়ে থাক, বিনা টিকিটে খেল দেখ। এবার বাইনচোদ গুলোর গা ঠেটো করে দি। বাইনচোদ খানকির ছেলে, শুয়ারের বাচ্চা, এত সামান্য ছেলেকে মারতে পারলি না? হ্যাঁ বাড়া, গাড়ে দম থাকলে নিয়ে যা বাইনচোদ। আরে লেওড়া ছেলে, বকাচোদা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল ছিঁড়ছো? হ্যাঁ, যা মালটাকে একটু সাইজ করে আয় নে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। যা বাড়া, বাঞ্চোদের গাড় ভেঙে মেয়েটাকে টেনে নিয়ে আয়। আয় বাড়া আয়, আর কি এক বাকি আছিস? হ্যাঁ বাড়া, এই মালটা আমার জিনিস বুঝলি, নিয়ে যাওয়ার তো দূরের কথা বাইনচোদ। একবার গায়ে হাত দিয়ে দেখ গুদমারানি, গাড়ে কত জল আছে দেখি। আরে চল চল পালা, বাঁচতে চাস তো পালা, গা মেরে ঠেটা করে দেবে বাইনচোদ। ভবিষ্যতে এর গায়ে কখনো হাত যদি দিস না, তোর হাত কেটে বাড়া হাতে ধরিয়ে দেব। এর বারে কিছু উল্টো পুল্টো ভেবেছিস বাড়া, বান্টু কেটে হাতে দিয়ে দেব। গুদমারানি, ভাগ এখান থেকে।
এ, তোমার হাতে এত রক্ত, চলো চলো তাড়াতাড়ি হসপিটালে যাই। না বাড়া, কোথাও যেতে হবে না, এটা বড়দের হাত বাড়া, বুঝলি? এ অনেক রক্ত বের হচ্ছে, তোমাকে চলো কোথায় নিয়ে যাই, চলো। আরে পাগলি, আমার কিছু হবে না, চিন্তা করিস না। আচ্ছা বাড়া, তুমি একটা কথা বলো তো। কি কথা গো? বলছি বাড়া, মারপিট কেলামকারি ল্যাপড়া সব কিছু হয়ে গেল, এমনি কি গুন্ডাগিরি করে ভালো, <laughs> কিন্তু এখনো মামুরা দেখছি না। <laughs> বাড়া, আরে তুমি কোন মামুর কথা বলছো? হ্যাঁ, আরে পুলিশ পুলিশ, মামুরা এখনো এলো না, সব কিছু শেষ হয়ে গেল, সবার পরে তো আমি এখনো এলো না। <laughs> বাড়া, তুমি কিছু মনে করো না, হ্যাঁ, তোমাকে তোমার জিনিস বলে ফেলছি। হ্যাঁ, আমি কিছু মনে করি না, তুমি তো আমার গুন্ডাদের সাথে মারপিট করে বাঁচিয়েছো। হ্যাঁ, আমি তো তোমারই আগামী অসুস্থ লাগিয়েছে ফুটো। এই যে বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো? হ্যাঁ, ভিডিওটা একটু লাইক ঠুকে দেবেন বাড়া। হ্যাঁ, আমাকে ফুটো আরো একবার বাঁচিয়েছিল। এই যে বাড়া বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার এসে থাকা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর ঘন্টিটা টং করে বাজিয়ে দেবেন।
हीरो के जैसा चश्मा पहनता है रजनीकांत जैसा।